Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে আমি সবুজ কালারের উল সুতো নিয়েছি এবং পরপর তিনটা ঘর করেছি। দ্বিতীয় নাম্বার লাইনেও আমি ঘর করে নিলাম পরপর তিনটা। এরপর তিন নাম্বার লাইন, তিন নাম্বার লাইনেও আমি ঘর করে নিব তিনটা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর লাল উল সুতো নিয়েছি এবং সবুজ সুতোর ঘরের পর ঘর বরাবর তিনটা ঘর করে নিলাম। লাল কালারের দ্বিতীয় নাম্বার লাইনে, লাল কালারের দ্বিতীয় নাম্বার লাইনেও ঘর করে নিব তিনটা। যারা প্রথম দিক থেকে উলের কাজ শিখতে চান, অর্থাৎ চটের কাজ শিখতে চান, তারা আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাবেন। সেখানে প্রথম দিকের ভিডিওতে সব প্রথম দিক থেকে সব ক্লাস দেওয়া আছে, সেখান থেকে দেখে দেখে প্রথম দিকের ক্লাস শিখে নিতে পারবেন এবং সম্পূর্ণ কাজগুলো করে নিতে পারবেন। তিন নম্বর লাইনেও ঘর করে নিলাম তিনটা এবং চার নম্বর লাইনে মাঝখান বরাবর ঘর করে নিব একটা। এরপরে চটটা উল্টিয়ে আবারও সবুজ ঘর বরাবর ঘর করে নিব তিনটা। এরপর দ্বিতীয় নাম্বার লাইন, দ্বিতীয় নাম্বার লাইনে ঘর করে নিব আবারও তিনটা। এরপর তিন নম্বর লাইনে ঘর করে নিব আবারও তিনটা এবং চার নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর ঘর করে নিব একটা। চার সাইডে ঠিক এরকমভাবেই হবে। আবারও সবুজ ঘর বরাবর ঘর করে নিব তিনটা। দ্বিতীয় নম্বর লাইনেও ঘর করে নিব তিনটা এবং তিন নম্বর লাইনেও ঘর করে নিব তিনটা এবং চার নম্বর লাইনে ঘর করে নিব মাঝখান ঘর বরাবর একটা, মাঝখান বরাবর ঘর করে নিলাম একটা। এবার আবারও সবুজ ঘর বরাবর ঘর করে নিব তিনটা।
তিনটা ঘর করে নিলাম। কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন দর্শক। এরপর তৃতীয় নম্বর লাইনে ঘর করে নিব মোট আবারও তিনটা, তিনটা ঘর করে নিলাম। এরপর তিন নাম্বার লাইন, তিন নাম্বার লাইনেও ঘর করে নিব তিনটা। এরপর চার নাম্বার লাইন, চার নাম্বার লাইনে ঘর করে নিব একটা, মাঝখান ঘর বরাবর এবং বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর কমবে। দর্শক, আজকে এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাবো। সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।